আহ
ফ্যান চালাই দিছে কেন?
এখন আমি চালাইলাম।
হ্যাঁ,
সবই আপনাদের সাথে শেয়ার করবো কি কি বাজার করে নিয়ে আসলাম। বোতল নিয়ে না গেলে যে এই সমস্যা, বোতল নিয়ে জানা বাজারে।
আবার নোংরা জুতা।
আপনাদের ভাইয়ের জন্য জুতা কিনে আনা হয়েছে, কেমন হয়েছে দেখো।
কালার এটা কালা হইলে ভালো ভালো।
হয় এইটার মধ্যে সিটি ধরবো নাকি।
ব্যাগ এটা
আমার ছিলাম।
এই যে ব্যাগও সুন্দর হয়েছে।
আর
এটা অনেক সুন্দর হয়েছে তো।
তারপরে এই যে আরেকটা ব্যাগ কেনা হয়েছে, দুইটা ব্যাগ কেনা হয়েছে।
বড় বড়
দেখি এটার মধ্যে কি আনছো,
এই আমাদের যে খাবার
কি কি আল্লাহ সবই বের করো একটা একটা করে। লাইফ বয় সাবান, জুই তেলের বোতল না গন্ধরাজ,
দুই
জুই তেলের ডিব্বা, ব্রাশ, তারপরে ক্লোজ আপ না দুইটা,
হুম
জুস,
শ্যাম্পুর পাতা, তারপরে চিনি, কলার চাউল, আর সরিষার তেলের বোতল একটা। হ্যাঁ,
আবার জুস।
আজকে সকাল আটশো।
কয়টা আনছো প্যান?
দুইটা কালা একটা লাল। এটা যে এইটা এটা যে বড়
এটা তো দেখতে সুন্দর দেখা যাচ্ছে, স্টিক। হুম
এটা হইরা যামনি নাকি?
হুম,
এটা হইরা যাম। এটা
এটার মধ্যে কি আনছো?
গামছা, দুইটা গামছা, দুইটা লুঙ্গি।
একশো।
লুঙ্গি দুটা সুন্দর হয়েছে। সেঞ্চুরি না লুঙ্গির নাম?
হুম,
সেঞ্চুরি। সাতশো টাকা করে নিছে।
হুম, সাতশো করে।
এই বিস্কুটটা মজা নাই।